মার্কেটিং করতে কার না ভালো লাগে? আমাদের প্রতিটা মানুষের মার্কেটিং করতে ভালো লাগে। কিন্তু জানো তো বন্ধুরা, এই সুযোগ বা সুবিধা কোনোটাই আমার খুব একটা হয় না, খুব কম হয়। তো আবার হয়ও না বললে হবে না, আমি খুব একটা বাড়ি থেকে বেরোতেও চাই না, আমার ভালো লাগে না বাড়ি থেকে বেরোতে। তো আজকে যখন সুযোগ আর সুবিধা দুটোই পেয়েছি, তখন বেরিয়ে পড়লাম, মলে চলে এসেছি। মলে এসেছি, অনেক কিছু কিনবো, অনেক কিছু খাবো, এসব পরিকল্পনা করে এসেছি।
এই
দেখা যাক
ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, এর আগে লোক থাকে, বড্ড লজ্জা করে জানো তো, ওই জন্য ভয়েস দিতে পারি না। একটু কেনাকাটা করবো, মলে এসেছি, সেটা কয়েকটা প্যান্ট কিনলাম আর কয়েকটা গেঞ্জি কিনেছি, আর আমারও টুকিটাকি কিছু কেনার আছে, সেগুলো কিনবো, কিনে চলে যাব।
কতটা মার্কেটিং করতে পারি।
ভীষণ ভালো লাগছে, কারণ ভয়েস দিয়ে তোমাদের সাথে তাও জোরে বলতে পারছি না, আস্তে আস্তে করে এই ফার্স্ট টাইম তোমাদের সাথে ভয়েসে কথা বলছি মলে এসে। অন্য সময় ভিড় থাকে জানো তো, আজকে একদম ফাঁকা, ভাগ্যটা ভালো।
আর কি কি খেতে পারি। চলো আমিও ঘুরি আর তোমাদেরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমাদের এই মলে কি কি আছে। তোমরাও একটু দেখে নাও আমার সাথে।
সেখানটা একটু হাওয়া খাইনি, প্রচণ্ড গরম করছে। দেখো একটা ব্যাগ দেখাই, এই দেখো ভিডিও করা হচ্ছে বলে শব্দটা হচ্ছে নাকি? হ্যাঁ, বন্ধ করে দিই। সমস্যা হয়েছে, আমি কোনো ব্যাগ নিয়ে আসিনি বড়। রাখা ভালো জিনিসপত্র সবই পছন্দ হচ্ছে। প্রচণ্ড গরম করছে। একটা জুতো কিনতে হবে, একটা জুতো কিনতে হবে জানো তো, কিন্তু হাওয়াই চটি কিনবো, কোনটা কিনবো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো কোনটা কিনবো। দেখা যাক কোনটা কিনি। দাম কি দাম আছে কি? একটা প্লাস্টিকের ঝাড়ু নেব।
চলো এই একটা নিই, বর কি বলবে জানি না, তবে নিলাম। জলের বোতল দেখতে পেয়েছি, দেখি কোনটা নেব। এই সাদা বোতলগুলো বেশ দেখতে ভালো লাগছে, নিতে পারি দেখি। Buy one get one free আছে জানো তো, দেখা যাক কোনটা নিই। সাদাগুলো নেব, হ্যাঁ সাদা বোতলটা নিচ্ছি। আমার ছেলে পড়তে যায়, কিন্তু ওর ব্যাগে না জল নিয়ে এলে পড়ে যায়, একটা ছোট জলের বোতল নিতে হবে। দেখি এখানে কোনটা নেব। দেখো এগুলো স্টিলের, হ্যাঁ দেখো ছোট্ট দেখে নেব কোনটা নেই দেখি, যেটা মুখটা বেশ ভালো থাকবে সেটা নেব। এটাও ভালো, কিন্তু এর মুখটি কয় স্টিলের, দাম নেবে মনে হয় এগুলো। এই দেখো অল্প জল নিয়ে যাওয়ার জন্য, দেখি দাঁড়াও দেখো। এই দেখো আমাদের পার্লার।
এখন জানো তো সব মলে কিন্তু ভিডিও করতে দেয় না, তো বারণ আছে। তো দেখলে কেমন একটা শব্দ হচ্ছিল, আর আমি বাকি ভিডিওগুলো কিন্তু লুকিয়ে লুকিয়ে করেছি। তো তারপর এই দেখো খাবারের দোকানে চলে এলাম। তো আমি বললাম ভিতরে বসে খাবো না, আমি বাইরে দাঁড়াচ্ছি, তুমি খাবার অর্ডার দিয়ে নিয়ে আসো। তো বর সেরকমই খাবারের অর্ডার দিতে গেছে, ভিতরে গেছে, আর আমি বাইরে এই দেখো দাঁড়িয়ে আছি। আবার একটু তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম। এই দেখো
আমরা যখন আসি তখন খাই আহারে। আর কেক নেওয়া হয়ে গেছে, এখানে জিনিসপত্র সব নেওয়া হয়ে গেছে।
এখানে কে একজন বারবার মেসেজ করছিল, ওই জন্য আমি হাত দিয়ে সরিয়ে দিচ্ছিলাম, আর বারবার সরাচ্ছিলাম, বারবারই করছিল। আর এই দেখো আমি দাঁড়িয়ে আছি। তারপর আমার হাতে একটা
এই দেখো এবার আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম দিয়ে গেল। আইসক্রিমটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাচ্ছিলাম। তবে আইসক্রিমটা কমপ্লিট করে তারপর আমি গাড়ি
রোলটা রাস্তায় আর খাইনি, প্রচুর দেরি হয়ে গেছিলো। আর বর হাফ খেয়ে গেল, এবার আমি হাফ খাবো। খেতে খেতে আমি বললাম একটু ভিডিওটা করি। এই যে এখন রোল এনেছি, এবার বাড়িতে খাচ্ছি। আর কি কেক কিনেছি একটু পর তোমাদের কাছে সঙ্গে শেয়ার করছি, ওকে? ভিডিওটা বড় হয়ে যাবে, কি কি কিনেছি তাই ব্যাক ক্যামেরায় তোমাদের একবার শেয়ার করে দিচ্ছি তাড়াতাড়ি করে, ঠিক আছে? এই দেখো এগুলো তো দেখেছিলে তোমরা। এখানে একটা গেঞ্জি কিনেছি, এখানে একটা প্যান্ট কিনেছি, ওই একটা প্যান্ট, ওই একটা প্যান্ট, একটা ট্রে, এইটা জলের বোতল, এগুলো তো তোমরা তখন দেখলে কিনেছি। আর এখানে কাজল টাজল, এখানে একটি, এখানে কানের টানের, আর এরকম থালায় একটা আমার ছেলের খাওয়ার খুব ইচ্ছা, ওই জন্য এটা কিনেছি। আর চলো কি কেক কিনেছি তোমাদের সাথে।
এই দেখো এরকম কেক কিনেছি, এরকম।